এতদিন শুধু মধ্যপ্রাচ্যের দেশ কাতার থেকে এলএনজি আমদানি করলেও এবার সিঙ্গাপুর থেকে গ্যাস আমদানি করবে বাংলাদেশ। দেশের জ্বালানির চাহিদা পূরণে সিঙ্গাপুর থেকে নয়শো কোটি টাকা তরলকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি আমদানি করতে যাচ্ছে বাংলাদেশ। সিঙ্গাপুরের ভিটল এশিয়া পিটি লিমিটেড থেকে কেনা হবে তেত্রিশ লাখ ষাট হাজার এমএমবিটিইউ বা million metric British thermal unit L N G. বুধবার দুপুরে সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে গ্যাস আমদানির প্রস্তাবটি অনুমোদন দেওয়া হয়। এলএনজির পাশাপাশি চারশো সাত কোটি টাকা ব্যয়ে চল্লিশ হাজার মেট্রিক টন ডিএপি সার আমদানিরও অনুমোদন দেওয়া হয়েছে। দেশে গ্যাসের চাহিদা ক্রমেই বাড়ছে, বিপরীতে চাহিদা অনুযায়ী গ্যাস সরবরাহ করতে পারছে না দেশীয় গ্যাস কূপগুলো। বর্তমানে জাতীয় গ্রিডে দৈনিক তিনশো কোটি ঘনফুটের কিছু বেশি গ্যাস সরবরাহ করা হচ্ছে, যার মধ্যে দৈনিক সত্তর কোটি ঘনফুট দেওয়া হচ্ছে এলএনজি। এমন প্রেক্ষাপটে শিল্প কারখানা সহ উৎপাদনশীল খাতে নিরবিচ্ছিন্ন গ্যাস সরবরাহের লক্ষ্যে এলএনজি আমদানি করতে যাচ্ছে সরকার। সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে পেট্রোবাংলাকে সিঙ্গাপুর ভিত্তিক ভাইটাল এশিয়া প্রাইভেট লিমিটেড থেকে তেত্রিশ লাখ ষাট হাজার এমএমবিটিইউ এলএনজি আমদানির অনুমোদন দেওয়া হয়েছে। প্রতিটি এমএমবিটিইউ এলএনজির দাম পড়বে ছাব্বিশ দশমিক চার শূন্য ডলার, যা আগে ছিল উনত্রিশ দশমিক দুই পাঁচ ডলার। এতে সর্বমোট খরচ হবে নশো নয় কোটি চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকার মতো। এছাড়া বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বা বিএডিসিকে মরক্কো হতে পঞ্চম লটে চল্লিশ হাজার মেট্রিক টন ডিএপি সার আমদানির অনুমোদন দেওয়া হয়েছে। প্রতি টন সারের দাম পড়বে এক হাজার একশো সাতাত্তর মার্কিন ডলার। গত লটে যা ছিল এক হাজার একশো ছাপ্পান্ন ডলার। সব মিলিয়ে ব্যয় হবে চারশো সাত কোটি একচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এ দুটি সহ মোট আটটি প্রস্তাবের অনুমোদন দিয়েছে সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি। এতে ব্যয় হবে দুই হাজার চারশো দশ কোটি টাকার বেশি। এসব ক্রয়াদেশের সম্পূর্ণ অর্থায়ন করবে সরকার।